নেতা বলেছে অমুককে মেরে এসো, তাই দলবল নিয়ে মেরে আসলাম অমুককে। দিন শেষে নেতার কাছে এসে গিয়ে বললাম, নেতা, অমুককে তো মেরেছি। নেতা খুশি হয়ে আপনাকে 1000 টাকা দিল। আপনি 1000 টাকা পেয়ে বেজায় খুশি। ওই 1000 টাকা নিয়ে আপনি চলে গেলেন ভালো একটা রেস্টুরেন্টে বন্ধু বান্ধব নিয়ে। বাহ, কি চমৎকারভাবে, কি সুন্দরভাবে আপনি ভালো ভালো খানা অর্ডার করেছেন। আপনি বলছেন এখানে শেষ। আপনি যাকে মেরেছেন সে কি আপনাকে ছেড়ে দিবে? কখনোই না। আপনাকে সুদে আসলে 10 গুণ ফেরত দেবে। আপনি শুধু সেই সময়ের অপেক্ষায় থাকুন। আপনি বীজ বুনেছেন, কিসের? অপরাধের বীজ বুনেছেন। একদিন, 2 দিন, 3 দিন, 1 বছর, 5 বছর, 10 বছর পরেও আপনি সুদে আসলে সেই আপনার প্রতিশোধটা আপনাকে ফিডব্যাক দিবে। আপনি নেতার কথায় 500 টাকার জন্য আপনি অন্যজনকে আঘাত না করে আপনি সেই সময়টুকু আপনি আপনার সাফল্যের পিছনে ঘুরান, নেতার পিছনে না ঘুরে আপনি আপনার সাফল্যের পিছনে দৌড়ান। পরিশ্রম আপনাকে আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, কিন্তু অপরাধ আপনাকে কখনো আপনার জীবনকে পরিবর্তন করবে না, আপনার জীবনকে ধ্বংস করে দিবে অপরাধ। তাই নেতার পিছনে না ঘুরে সাফল্যের পিছনে ঘুরেন। সাফল্যের পিছনে ঘুরলে আপনিও লাভ হবেন, আর নেতার পিছনে যদি আপনি ঘুরেন তাহলে আপনি সেই অপরাধের বোঝা মাথায় নিয়ে আপনাকে দৌড়াতে হবে। কালসাপ আপনার পিছনে দৌড়াবে, দৌড়াবে, কিন্তু আপনি তখন হয়রান হয়ে এক সময় নিঃস্ব হয়ে একদম বসে যাবেন, পড়ে যাবেন, থুবড়ে পড়ে যাবেন। আর যদি আপনি সাফল্যের পিছনে দৌড়ান তাহলে সাফল্য আপনাকে এক সময় আপনার একদম সুন্দরভাবে আপনি চরম নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। তাই নেতার পিছনে না দৌড়ে সাফল্যের পিছনে দৌড়ান। ধন্যবাদ সবাইকে।